মা,
কি হলো?
আমি অফিসে গেলাম।
আচ্ছা সাবধানে যা। আর হ্যাঁ, আসার সময় বাজার থেকে তোর ভাইয়ের জন্য কিছু ফল নিয়ে আসিস।
ঠিক আছে মা।
চাচা ভালো আছেন?
ভালো আছি বাপ, তুমি কেমন আছো?
ভালো আছি চাচা। বলছিলাম আপনার ছেলে ছোটনের বিয়ে দেবেন না?
হ্যাঁ, দিতে হবে। ছেলের পড়াশোনা শেষ, এখন চাকরি করছে, আর বিয়ের বয়সও হয়েছে। তেমন ভালো মেয়ে পেলে বিয়ে দিয়ে দেব।
আরে চাচা, ভালো মেয়ে মানে আমার হাতে একটা সুন্দর মেয়ে আছে, একদম পরিমতো দেখতে।
তাই নাকি?
হ্যাঁ, আমারই মামাতো বোন।
এ তো খুব ভালো কথা। তাহলে একদিন সময় করে আসতে বলো।
ঠিক আছে চাচা, আমি তাহলে মামার সাথে কথা বলে আপনাকে জানাবো।
ঠিক আছে।
একটা চা দিও গো।
এই বাবু ওঠ, ওষুধ আর ফলগুলো খেয়ে নে।
মা, তুমি বাড়ির সব কাজ করো, এইভাবে আমারও খেয়াল রাখো। সত্যি পৃথিবীতে মায়ের মতন ভালো কেউ বাঁচতে পারবে না।
আরে পাগল, শুধু কি আমি তোকে ভালোবাসি? তুইও তো আমাকে অনেক ভালোবাসিস। নে তাড়াতাড়ি খেয়ে নে, বেলা হয়ে গেছে।
মা, তুমি যাও, আমি খেয়ে নিব।
থাক তাহলেই হয়েছে, তোকে দিয়ে গেলে তুই আর খাবি না। আমি তোকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি।
এই এই উরি বাবারে, মাজা নাই রে। উহ, ও
আরে আরে উঠুন
লাগেনি তো?
আরে না না, ঠিক আছে।
কি লাগে নাকি শালা, মনে হচ্ছে এক সিট নাই।
এই চুপ কর।
এইভাবে রাস্তা না দেখে বাইক চালালে হবে? এখনই যদি একটা বড় কিছু হয়ে যেত।
সামনে দিয়ে তোমার মতো কেউ গেলে কি আর চোখ ফেরানো যায়?
তাই নাকি?
হ্যাঁ। Are you single?
কেন?
না এমনি। নিশ্চয়ই তুমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল, তুমি কি করে জানলে? আমি কি তোমাকে বলেছি?
না বলনি, আমার মনে হলো তাই আমি বললাম।
এই শাবনূর, চল।
এই, তুই যে বললি একটা ভালো ছেলে দেখে প্রেম করব, তাহলে বললি না কেন তুই সিঙ্গেল?
ও কেমন না জেনে শুনে কি রিলেশনে যাওয়া যায়?
ছেলেটার কথাবার্তা শুনে মনে হচ্ছে না যে খারাপ।
তুই তো দেখছি অনেক বুঝে গেছিস। থাক, তোকে আর বেশি বুঝতে হবে না, চল বাড়ি চল।
কিরে ভাই, মেয়েটা তোকে তো পাত্তাই দিল না।
হাট শালা ছাগল, যা বুঝিসনি তাহলে কথা বলিসনি, চ।
এ কি চাচা, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাপ, কিন্তু তুমি এখানে?
এটাই তো আমার মামার বাড়ি।
তার মানে এটাই তোমার সেই বোন যার জন্য আমাকে বলেছিলে?
হ্যাঁ।
তাহলে তো ভালোই হলো, তোমার বোনের জন্য ছোটটা আমাকে নিজে বললো একটা মেয়েকে পছন্দ করে, তাই দেরি না করে খোঁজ নিয়ে চলে আসলাম।
সে তো খুব ভালো কথা।
সরি, আমার আসতে অনেক লেট হয়ে গেল, কিছু মনে করবেন না।
সরি বলতে হবে না, ঠিক আছে।
এই রুবেল, তোমার মামিকে বলো শাবনূরকে নিয়ে আসতে।
ঠিক আছে মামা।
হ্যালো, কিরে কোথায় তুই?
এই তো ভাই বাড়িতে আসছি।
প্রতিদিন পেশেন্টে আমার জন্য ওয়েট করে, আর আজ তোর বিয়েতে এসে তোর জন্য আমাকে রাস্তায় ওয়েট করতে হচ্ছে।
আরে ভাই রাগ করিসনি, দাঁড়া এক্ষুনি আসছি।
ওকে।
চলেন ডাক্তারবাবু।
কিরে, উড়ে এলি নাকি?
আরে না না, তোর সাথে মজা করছিলাম, আমি সাইডেই দাঁড়িয়েছিলাম।
ও ঠিক আছে চল। কিরে ভাই, এটা কে?
আরে এইটা তোর ভাবি।
কি, তোদের বিয়ে হয়ে গেছে?
আরে না রে না, বিয়ের জন্য ওর কিছু বাজার করতে হবে, তাই ভাবলাম তোকে নিয়ে একসাথে বাজারটা সেরে ফেলবো, তাই নিয়ে আসলাম।
ভাই তুই আমাকে বাড়িতে রেখে আয়, আঙ্কেল আন্টির সঙ্গে গল্প করব। শুধু শুধু কাবাব মে হাড্ডি নেই বান্না মুঝে।
আরে কিছু হবে না, চল তো।
হ্যাঁ ভাই চলেন।
ঠিক আছে চল তাহলে, তোদের বাজার করাও হবে আর আমার এখানকার হসপিটালে ট্রান্সফার হয়েছে সেখানে দেখা করাও হবে।
চল।
আরে আরে বৌমা, এটা তোমার বড় ভাই।
এই না না, থাক থাক, তুমি তো আজ থেকে আমার ছোট বোন।
ভাই।
চলো বৌমা ঘরে চলো। বৌমা, তোমার আব্বু আর আমি একটু বাজারে যাচ্ছি, আমাদের আসতে দেরি হবে, তুমি ঠিক মতন খাওয়া দাওয়া করলিও।
ঠিক আছে মা।
আর হ্যাঁ, তোমার ভাইকে টাইম মতন খেতে দিও।
ঠিক আছে।
এই চলো, না হলে আবার আমাদের ফিরতে দেরি হয়ে যাবে।
ঠিক আছে চলো।
ভাই,
হ্যাঁ বলো।
এই নিন, খেয়ে নিন।
এগুলো সব আমি খাবো?
হ্যাঁ।
এত খাবার তো আমি খেতে পারবো না বোন।
খেতে পারবো না বললে হবে? না খেলে সুস্থ হবেন কি করে?
সত্যি মা এতদিন যেভাবে আমার খেয়াল রাখতো, ঠিক সেইভাবে তুমি আজ আমার খেয়াল রাখছো।
আমি আপনার ছোট বোন, এটুকু তো করতেই হবে। নিন, খেয়ে নিন। ঠিক আছে, আমি এখনই আসছি।
কি হয়েছে?
মা হঠাৎ করে অজ্ঞান হয়ে গিয়েছে, আব্বা হসপিটালে নিয়ে গিয়েছে। আপনি খেয়ে নিন, আমি আসছি।
দাঁড়াও, আমিও যাব।
আব্বা, ডক্টরে কি বললো?
এখনো কিছু বলেনি, দেখছে।
ছোটন, আন্টির অবস্থা খুব একটা ভালো না, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি একটা কিডনি ম্যানেজ করতে হবে, নাহলে আন্টিকে বাঁচানো সম্ভব না।
কি?
আমি দেবো কিডনি, আমার কিডনি নিয়ে আমার মাকে তাড়াতাড়ি বাঁচান।
রোহিত।
হ্যাঁ আব্বা।
আপনি তাড়াতাড়ি আসেন, এক্ষুনি ওটি করতে হবে।
কি ব্যাপার, রোহিত এখানে কি করছে?
রোহিত, আজ রোহিতের জন্য তুমি নতুন জীবন ফিরে পেলে।
মানে?
মানে বড় ভাই তার একটা কিডনি দিয়ে আপনাকে নতুন জীবন দিল।
কি? বাপ রোহিত, তুই আমাকে ক্ষমা করে দে।
মা, তুমি বড় ভাইয়ের কাছে ক্ষমা চাইছো কেন? তুমি তো কোনো ভুল করনি।
না রে বাপ, আমি অনেক বড় ভুল করেছি।
মানে?
ও কিছু না, মা বলে এমনি বলছে।
তার মানে তুই সব জানিস?
হ্যাঁ মা, আমি সব জানি।
তোমরা আমাকে মাফ করে দাও।
মা চুপ করো, বাদ দাও এইসব।
না, আজ আমাকে সব বলতে দে।
না মা, এখন আর কিছু বলতে হবে না।
মা, তুমি বলো, কি এমন ভুল করেছো তুমি?
শোন তাহলে।
কিরে সুরাইয়া, কেমন আছিস?
আমি ভালো আছি খালামা, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোর ছেলে কেমন আছে?
ভালো আছে।
তোর নাকি একটা সতীনের ছেলে আছে, ও কি তোদের সাথে থাকে?
হ্যাঁ, আমাদের সাথেই থাকে।
ও, তাহলে তো তোদের সম্পত্তি দুই ভাগ হবে।
তাতে কি হয়েছে? হবে।
তুই এখনো বুঝতে পারিসনি? শোন, তোর ছেলের একটা ভবিষ্যৎ আছে। তুই কি চাস তোর ছেলের সম্পত্তির ভাগ তোর সতীনের ছেলে পাক?
কথাটা তো তুমি ঠিক বলেছো খালা।
তাহলে শোন, কাল আমার বাড়ি যাবি, আমি তোকে একটা ওষুধ দেব, ওটা তোর সতীনের ছেলেকে খাওয়াবি। তোর সতীনের ছেলে আস্তে আস্তে পঙ্গু হয়ে যাবে, তারপর সব সম্পত্তি তোর ছেলের হয়ে যাবে। আরে হ্যাঁ, এই ওষুধের ব্যাপারটা কেউ যেন কোনোদিন না জানতে পারে।
ঠিক আছে।
সত্যি তুমি মা নামে কলঙ্ক।
তোমরা আমাকে ক্ষমা করে দাও।
ভেবেছিলাম মা মরা ছেলেটাকে আদর যত্ন ভালোবাসা দিয়ে বড় করবে, আর তুমি আমার ছেলেটাকে এইভাবে নষ্ট করে দিলে। ছি, তোমার মুখ দেখে আমার ঘৃণা লাগছে।
আব্বু, তুমি আর মাকে এসব নিয়ে কিছু বলো না।
কিন্তু রোহিত, তুই এ ব্যাপারে কি করে জানলি? আর জেনেও আমাকে বাধা দিসনি কেন?
মা, আমি ছোটই থেকে তোমাকে মা বলে চিনি। আমার আপন মা কেমন তা জানি না। আমি শুধু এটাই ভাবি মা কখনো খারাপ হয় না। হয়তো তুমি পরের কথাই এমন করছো।
তারপরেও আমি তোর খারাপ করেছি। তুই যদি একবার আমাকে বাধা দিতি তাহলে হয়তো এই ভুলটা আমি করতাম না।
না মা, আমি শুধু বারণ করিনি তোমার ভালোবাসার থেকে দূর হয়ে যাওয়ার ভয়ে, কারণ তুমি খাবারের সঙ্গে বিষাক্ত ওষুধ মিশিয়ে দিলেও ভালোবেসে খাওয়াতে। আমি বাধা দিলে হয়তো তুমি তখন রেগে গিয়ে আমাকে দূর করে দিতে। ছোটনের বিয়েতে শরীফুল আমাদের বাড়িতে থাকা অবস্থায় শরীফুল আমার ঘরে গিয়ে ওষুধ দেখে জিজ্ঞাসা করে, এই ওষুধ কার? তখন আমি শরীফুলকে জিজ্ঞাসা করি, কেন, হে ওষুধ খেলে কি হয়? তখন শরীফুল বলে, হে ওষুধ খেলে মানুষ পঙ্গু হয়ে যায়। তখন আমি বললাম, ওটা আমার না, হয়তো রাস্তায় পড়ে টরে ছিল, ওকে আমি ধরা দিইনি।
তুই শুধু আমার ভালোবাসা চেয়েছিস, আর আমি তোর সাথে এরকম অন্যায় করেছি। বাপ, তুই আমাকে ক্ষমা করে দে।
মা, তুমি সব সময় বলতে আমরা দুই ভাই, তুমি কখনো বুঝতে দাওনি যে আমরা সৎ ভাই। আর আজ তুমি।
ছোটন, মা তো নিজের ভুল বুঝতে পেরেছে, এই নিয়ে তুমি আর কিছু বলো না। আর বড় ভাই তোমাকে ক্ষমা করে দিয়েছে। আব্বা, আপনিও মাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, তোমরা সবাই মাকে ক্ষমা করে দাও। এখন থেকে আমরা সব কিছু ভুলে সুখে সংসার করব।
রোহিত।